তাহলে লুনা দিয়ে কি উপকার পাইছেন বলেন?
লোনা দিয়ে ভালো উপকার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
লোনা দিয়ে ফুল ফলসি ঠিক আছে, ঝরে নাই, বেগুনের চেহারা ভালো হয়েছে, গাছের চেহারাও সুন্দর হয়েছে।
গাছের চেহারা। তা আপনি কয়দিন এলো এই লুনাটা দিছেন?
চার দিন হয়েছে, চার দিন হয়েছে।
চার দিন হয়েছে। তা আগে ফুল ঝরা কীরকম ছিল
আগে ফুল ঝরতো, আগে ফুল আসতো, কিন্তু ফুল ঝরিয়ে পড়ে যেত।
আর এখন কি ঝরা কি আছে?
না, এখন ফুলের ঝরা নাই।
যাক, চার দিনেই মনে হয় যে খুব ভালো চেহারা। দেখেন, এই যে আপনি দেখছেন তো, মানে ফুলের যে এর যে গাঁথনি একটাও মিস হয় নাই। হ্যাঁ,
না না, একটা মিস যায় নাই। আল্লাহ রহমতে ক্ষেত ভালো আছে।
তা লুনা দিয়ে আপনি খুশি কি না?
হ্যাঁ, লুনা দিয়ে খুশি, খুশি।
খুশি না? যাই হোক, আগেও আপনি ভিডিও করছি, আর বেশি বিরক্ত করব না। আপনি ভালো থাকেন, আপনারা লাভবান হন, সঠিক সমাধান, অধিক ফলন, এইটে আপনি মনে রাখবেন। খরচ কিন্তু বেশি না,
না না, খরচ বেশি না, এই এই লাভই বেশি।
কিন্তু লাভটা বেশি।